সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 8 ইঞ্চি অরিজিনাল জাম্বো কন্ডম। এই অরিজিনাল জাম্বো কন্ডমটি কারা ব্যবহার করবেন এবং এটার দাম সম্পর্কে বিস্তারিত আজকে থাকছে ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো যাদের প্যানিস একেবারে দুর্বল এবং পার্টনার কাছে সহবাসের সময় পাচ্ছেন না, হ্যাঁ, তখন কিন্তু এটা পরিধানে কিন্তু আপনি সহবাসের সময় পাবেন। এবং বলতে পারেন কীভাবে সহবাসের সময় পাবেন। তো এটা সহবাসের সময় পাবেন এই জন্য এটা থিকনেসটা মোটা এবং লক সিস্টেম রয়েছে। এবং এটা কারা কোন পেনিস এটা ভিতরে আপনার সেটিং হবে এই জন্য আমরা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। অবশ্যই এটা যারা ব্যবহার করবেন অবশ্যই তাদের পেনিসটা 4.5, 4 এবং 5 থাকতে হবে। আর এটা মোটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, হ্যাঁ, এবং ভিতরে ফ্রি সাইজ, যে কোনো সাইজে কিন্তু এটা পরিধান করতে পারবেন। এবং এটা পরিধানে আপনারা সহবাস করতে পারবেন 30 থেকে 40 মিনিট অনায়াসে। তো এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটি নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক করতে পারেন। প্রোডাক্টটি হাতে পেলে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, আর এটার দাম আমরা ভিডিওতে বলি না, কারণ এটা অনেক সময় ওঠানামা করে। এই জন্য আমাদেরকে নক করলে আপনাদেরকে দাম সম্পর্কে অবশ্যই বিস্তারিত জানিয়ে দেব এবং প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।